Grenade পাওয়া গেছে, যেটা পিন লিভার নাই। তো it is not, মানে, এক্সপ্লোসিভ হলেও এটা it's not, there is no threat to public because it is already spring lever খারাপ হয়ে গেছে, নাই এটার মধ্যে। That two আমরা বিডিডিএস টিম ডেকেছি এবং দেখেছি এটা, এবং we are taking it to a safer place এবং আমরা বার করবো এটা কীভাবে এখানে আসলো এবং মানে what type of grenade it is। এটা আমরা, এটা নর্মালি যে গ্রেনেড আছে ওটাই, কিন্তু ওটা আরও আমরা ফরেন্সিক টিমও ডেকেছি। এখন আরও ফাইন্ডিংস সেটা পরীক্ষা করার পরে বোঝা যাবে। এখন ফার্স্ট প্রায়োরিটি হলো ডিফিউজ করে এটা।
কতদিনের পুরনো হতে পারে?
এটা দেখে তো মনে হয় 30 বছরের পুরনো হবে, কারণ ফুললি রাস্টেড, কারণ কাস্ট আয়রনটাও অনেক পুরনো কাস্ট আয়রন।
এটা কি পুরোটাই ড্যামেজ? হ্যাঁ। নাম্বারটা কত এটা, কত নাম্বারের?
নাম্বার তো বলা যাচ্ছে না, it is not visible, কারণ সব কিছুই হয়ে গেছে, মোর্চা পড়ে এটা মানে অলরেডি, মানে it's very old. তো আমরা বাকি ফরেন্সিক কি হলে আমরা ফার্দার আপডেট দেবো। গ্রেনেড পাওয়া গেছে, যেটা পিন লিভার নাই। তো it is not, মানে, এক্সপ্লোসিভ হলেও এটা it's not, there is no threat to public because it is already spring lever খারাপ হয়ে গেছে, নাই এটার মধ্যে। That two আমরা বিডিডিএস টিম ডেকেছি এবং দেখেছি এটা, এবং we are taking it to a safer place এবং আমরা বার করবো এটা কীভাবে এখানে আসলো এবং মানে what type of grenade it is। এটা আমরা, এটা নর্মালি যে গ্রেনেড আছে ওটাই, কিন্তু ওটা আরও আমরা ফরেন্সিক টিমও ডেকেছি। এখন আরও ফাইন্ডিংস সেটা পরীক্ষা করার পরে বোঝা যাবে। এখন ফার্স্ট প্রায়োরিটি হলো ডিফিউজ করে এটা।
কতদিনের পুরনো হতে পারে?
এটা দেখে তো মনে হয় 30 বছরের পুরনো হবে, কারণ ফুললি রাস্টেড, কারণ কাস্ট আয়রনটাও অনেক পুরনো কাস্ট আয়রন।
এটা কি পুরোটাই ড্যামেজ?
হ্যাঁ।
নাম্বারটা কত এটা, কত নাম্বারের?
নাম্বার তো বলা যাচ্ছে না, it is not visible, কারণ সব কিছুই হয়ে গেছে, মোর্চা পড়ে এটা মানে অলরেডি, মানে it's very old. তো আমরা বাকি ফরেন্সিক কি হলে আমরা ফার্দার আপডেট দেবো।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।